কাল রাত্রে মদ খেয়ে ধরেছি বউয়ের হাত, তাই না দেখে বউ মেরেছে মুখে এক লাত। আমার বন্ধুর বিয়ের রাতে ভেঙে গেছে খাট। মা কি আমার বন্ধুর বিয়ের রাতে ভেঙে গেছে খাট, তাই না দেখে আমার শাশুড়ির মাথায় উঠেছে হাত।
Flashback.
কি রোদ, এত রোদ, বিয়ার গরম লাগছে না। আইসক্রিম আইসক্রিম পেলে ভালো হতো। আমার এক্সের পেট খারাপ, তিন দিন ধরে হাগছে। সরি, আমার এক্সের পেট খারাপ, তিন দিন ধরে হাগছে, তাই দেখে আমার মনে ভীষণ আনন্দ জাগছে। যাই হোক, আমার বন্ধুর বিয়ের রাতে ভেঙে গেছে খাট। মা কি আমার বন্ধুর বিয়ের রাতে ভেঙে গেছে খাট, তাই না দেখে আমার শাশুড়ির মাথায় উঠেছে হাত। এটা কোনো কথা? যাই হোক, আমার পাশে বসে এক সুন্দর গুড গার্ল খাচ্ছে আইসক্রিম।
ও হ্যালো, তুমি কি আমাকে মিন করে কিছু বলছো?
না না, তুমি আইসক্রিম খাচ্ছ না? ও বাট এত গরমে তোমার আইসক্রিম খাচ্ছ, বাট আমার আইসক্রিম মনে হচ্ছে না, জানো তো।
হ্যাঁ, দেখতে পাচ্ছ না?
তুমি পাশে বসে আছো, আমার কুল লাগছে, বিরাট ঠান্ডা লাগছে, আমার নিজে ঠান্ডা লাগছে।
খাবে কি?
যাই হোক, মেলা দেখতে গিয়ে আমার বউ গিয়েছিল হারিয়ে, দু বছর পর দেখছি দীঘায় ঘুরছে এক ছেলেকে জড়িয়ে।
হ্যাঁ, মেলা দেখতে গিয়ে তুমি তোমার বউ হারিয়ে গেছো নাকি সত্যি করে?
হ্যাঁ গো, স্যাড গো, মানে কি বলবো, আমার বউ হারিয়ে গেছে, আমি কিছু বুঝতে পারছি না, খুব কষ্ট আমার, জানো তো।
তো বউকে খোঁজো, নাহলে আবার একটা বিয়ে করে নাও।
করবে বিয়ে তুমি আমাকে? তুমি আমাকে বিয়ে করে নাও না তাহলে।
পাগল নাকি?
তুমি এমনি খুব কিউট, জানো তো।
না না। Thanks.
তুমি না, তোমার নাম কি জানতে পারি?
Sneha.
Wow, তোমার নাম স্নেহা, কি সুন্দর। তোমার নাম রাধা হলে ভালো।
কেন?
আমার নাম কৃষ্ণ।
ও তাই?
হুম, তুমি জানো না?
না।
তুমি স্কুল ড্রেস পরে কোথাও বেরিয়েছিলে নাকি?
হ্যাঁ, এই তো আজকে প্রশাসন ছিল তো তার জন্য।
ও আচ্ছা, এখানে এসে বসে আইসক্রিম খাচ্ছ, আমি চলে এসেছি।
আরে না না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তোমার স্কুল ড্রেস খুব সুন্দর লাগছে দেখতে তোমার।
Thanks.
Welcome, আমার মনে তোমাকে স্বাগত। তোমার বয়ফ্রেন্ড আছে?
কেন?
না, বাস জানতে ইচ্ছা করলো তাই।
না, নেই।
সিঙ্গেল?
হ্যাঁ।
তাহলে আমার একটা চান্স আছে,
কিসের চান্স?
মানে বন্ধুত্ব তৈরি করার আর কি, তাছাড়া কিছু না।
আচ্ছা।
বাট আমার না সত্যি বলতে কেউ না আমাকে কোনোদিন আইসক্রিম খাই দেয় জানো তো, আমার খুব ইচ্ছা কেউ আমাকে আইসক্রিম খাইয়ে দিই, এর জন্য।
হুম। কেন তোমার বউকে বলবে যে বউ হারিয়ে গেছে,
হ্যাঁ
যে বউ হারিয়ে গেছে তাকে বলবে।
তাকে বললে হয়, বাট তাও কি আর বলবো বলো। আর তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই তো এই সামনে।
সামনেই বাড়ি।
হ্যাঁ
তোমাদের এখানে মেলা আছে না?
হ্যাঁ
তাহলে আমি তোমাকে আমি মেলা ঘুরতে আসি তাহলে, ঘোরাবে মেলা আমাকে?
হ্যাঁ। আমি কেন, তুমি নিজে ঘুরবে।
আচ্ছা বুঝতে পারছি, যাই হোক থাক, তাহলে আমি ঘুরতে আসবো মেলাতে, ঘোরাবে আমাকে?
হুম। হ্যাঁ ঠিক আছে, আসবে, ঘোরাবো।
সত্যি তো?
হ্যাঁ সত্যি।
ঠিক আছে, সত্যি ঠিক।
হুম।
তো কাল রাত্রে মদ খেয়ে ধরেছি বউয়ের হাত, তাই না দেখে বউ মেরেছে মুখে এক লাত।
এই বললে তো তোমার বউ হারিয়ে গেছে, তাহলে কাল রাত্রে কি করে বউর সাথে দেখা হলো?
হ্যাঁ ওটা অন্য বউ তো, দু তিনটে বউ তোমার, দুটো আছে তুমি একটা, মানে হবে।
ও আচ্ছা। আমি না না, আমি কেন তোমার বউ হতে যাব? তোমার তো বউ আছে, তাহলে আবার আমাকে দরকার কি? আবার তোমার তিনটে বউ আছে।
হ্যাঁ তো আমার ইচ্ছা তো আমি মানে জন্মানোর আগে একটা স্বপ্ন দেখেছিলাম যে আমি তিনটে বিয়ে করবো কৃষ্ণের মতো।
কি স্বপ্ন?
কৃষ্ণ অনেকগুলো করেছে, বাট এই যে আইসক্রিমটা রোদে গলছে না জানো তো, তোমার রূপের আগুনে গলে যাচ্ছে।
ভালো, বিয়ে করা ভালো। এই তুমি এসব বলছো না, আইসক্রিমটা খাবোই না, ফেলে দেবো।
ফেলে দেবে?
হ্যাঁ। কেন তুমি আমাকে একটা কিনে দেবে?
আমি কিনে দেবো, তুমি যদি আমার গার্লফ্রেন্ড তোমাকে একটা আইসক্রিম একটা না চারটে কিনে দেবো।
না গো সরি, আমি গার্লফ্রেন্ড তোমার হতে পারবো না।
কেন, আমি দেখতে খারাপ?
হুম, না না সেই জন্য নয়, এমনি তোমাকে চিনি না জানি না, হঠাৎ করে এসে বলছে আমার।
তাহলে? তাই চিনে নাও আমার নাম, জেনে নাও আমার নাম প্রীতম।
ও, এ বললে যে তোমার নাম কৃষ্ণ।
হুম হ্যাঁ মানে কৃষ্ণের ডাক নাম, ভালো নাম প্রীতম।
चल झूठा।
হ্যাঁ ডাক নামই তো ফেমাস না। হুম তোমার আমি নাম দেবো রাধা, কারণ তোমার সাথে পড়তে চাই প্রেমে আমি বাঁধা।
হুম, বুঝতে পারছি। ভালো।
বাট যাই হোক, তোমার ইনস্টাগ্রাম আছে?
হ্যাঁ।
আমি পাবো ইনস্টাগ্রাম
কি আইডি?
আইডিটা?
কেন তোমাকে আমি কেন আইডি দিতে যাব?
জাস্ট এস এম এস করতাম, দুটো কথা বলতাম ওই জন্য।
না আমি কাউকে মানে আইডি দিই না।
তার নাম্বারটা দিয়ে দাও, কথা বলবো। মানে মেলা এলে আমি জানবো কি করে তুমি আসছো কি না আসছো, ওই জন্য যা জিজ্ঞেস করতাম।
মেলায় এলে আমি, তুমি এখানে থাকবে, আমার তো সামনেই ঘর, আমি তোমাকে দেখতে পাবো।
পাবে না। ইনস্টাগ্রাম আইডি দিতেই পারো, জাস্ট একটা এস এম এস করতাম,
না না আমি ইনস্টা আইডি কাউকে দিই
প্লিজ দিয়ে দাও।
না।
Please দিয়ে দাও।
না।
দেবে না?
না।
আমি তোমার দেখা পাবো কি করে তাহলে?
দেখা পাবে আবার, আমার সাথে দেখা করে তোমার লাভ?
আমি তোমার সাথে কথা বলতে চাই বন্ধু, আমার সাথে ফ্রেন্ডশিপ তো করতে পারো, ফ্রেন্ড হিসেবে তো দিতে পারো আইডিটা,
হ্যাঁ, ফ্রেন্ডশিপ করতে হ্যাঁ সে ঠিক আছে।
ওই জন্যই বলছি।
হ্যাঁ ঠিক আছে, আমি পরে দিয়ে দেবো, পরে যখন দেখা হবে তখন দেবো।
না, দেখা হবে, তুমি নামটা বলো, সার্চ করে নিই, একটা ফলোই করে দিলাম না হয়।
আমার আমার প্রিন্সেস স্নেহা নামে খোলা আছে।
দাঁড়াও, এটা তো
হ্যাঁ।
তুমি আমার প্রিন্সেস। ইনস্টাগ্রামে এস এম এস করি তোমাকে, মেলা আসার আগে রিপ্লাই দেবে তো?
আচ্ছা ঠিক আছে,
এবার আসলে খেয়ে গলে যাচ্ছে। টাটা, আমি আসছি কি তাহলে?
টাটা বাই।
হ্যাঁ টাটা।
तुमसे प्यार करे तेरी ये अदा।